বন্ধুরা, আজ আমরা দেখব একটি মরুভূমির রাজ্যে জাদুর ফল ও ফুলের বাগান। অনেক দিন আগে পাহাড়ের চূড়ায় এক বিশাল রাজপ্রাসাদ ছিল। সেখানে থাকতেন রাজকন্যা অর্পিতা। সে ছিল খুব দয়ালু আর হাসি খুশি। তবে তার একটা দুঃখ ছিল, প্রাসাদের চারপাশে সবুজ বাগান নেই, সব শুকনো আর ধুলোময়। একদিন রাজকন্যা রাতে প্রাসাদের বারান্দায় বসে কাঁদছিল। তখন হঠাৎ আকাশ থেকে ঝলমলে আলো নেমে এলো। আলোটা ধীরে ধীরে কাছে এসে দাঁড়ালো। সে ছিল এক জাদুকরী পরী। পরী বলল,
রাজকন্যা, তুমি মন থেকে যতটা ভালো, তোমার ইচ্ছেটাও ততটাই সুন্দর। তুমি যদি সাহস দেখিয়ে একটু কাজ করতে পারো, তবে আমি তোমাকে একটি জাদুর বীজ দেব। এই বীজ লাগালে তোমার চারপাশে ফুটে উঠবে রঙিন ফুল আর মিষ্টি ফলের বাগান।
রাজকন্যা আনন্দে জাদুর বীজটি হাতে নিল, কিন্তু শর্ত ছিল বীজটি শুধু সেই জায়গায় ফুটবে যেখানে মানুষের হাসি আর ভালোবাসা আছে। পরদিন সকালে রাজকন্যা প্রজাদের নিয়ে বাগান করার সিদ্ধান্ত নিল। সবাই মিলে গান গেয়ে হাসি মুখে মাটি খুঁড়ে বীজ রোপণ করল। এরপর রাজকন্যা বসে বসে ভাবতে লাগল, সত্যি কি রাজ্যে সুন্দর ফল ফুলে ভরে যাবে? রাজ্য কি সবুজ হবে? রাজকন্যা প্রাসাদে ফিরে এলো। রাতে সবাই ঘুমিয়ে আছে। রাজকন্যা তার কক্ষে ঘুমিয়ে আছে। এরপরে ঘটল এক আজব ঘটনা। সকাল হলো, চারদিকে ভোরের আলো ছড়ালো। রাজকন্যা প্রাসাদ থেকে বের হয়ে অবাক হয়ে গেল। মুহূর্তের মধ্যে আশ্চর্য ঘটনা ঘটল। শুকনো মাটিতে রঙিন ফুল ফুটে উঠল, গাছে টইটুম্বুর ফল ঝুলল, আর আকাশে উড়ছে কত পাখি। প্রাসাদের চারপাশটা হয়ে গেল এক অদ্ভুত সুন্দর জাদুর বাগান। সেদিন থেকে রাজ্য জুড়ে সুখ, শান্তি আর হাসি ছড়িয়ে পড়ল।
রাজকন্যা রঙিন ফুল ফলের বাগানে ঘুরে বেড়াত। রাজকন্যা বুঝল, জাদুর শক্তি শুধু বীজে নয়, বরং মানুষের ভালোবাসা আর একতার মধ্যেই আসল জাদু লুকিয়ে আছে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিবেন। আর হ্যাঁ, এই রকম মজার মজার কার্টুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।